আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য কিছু বিগ সাইজের ক্যাটেল ফিশ বোন নিয়ে আসছি। এর আগে আপনারা অনেকেই আমার কাছ থেকে এই বিগ সাইজের ক্যাটেল ফিশ বোনগুলো চাচ্ছিলেন, কিন্তু আমাদের কাছে খুব অল্প পরিমাণ ছিল, তো সেগুলো শেষ হয়ে গিয়েছিল এবং নতুন করে আবার আনতে হলো। তো এই ক্যাটেল ফিশ বোনগুলো কিন্তু কোয়ালিটির দিক থেকে অনেক ভালো, আর এগুলো হচ্ছে গিয়ে ফাঙ্গাস পড়েনি, দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ পরিষ্কার এবং বড় সাইজের, মোটামুটি এক একটা ছয় ইঞ্চি বা পাঁচ সাত ইঞ্চি এরকম সাইজের অ্যাভারেজ। তো এই ক্যাটেল ফিশ বোনগুলো যারা আগেরবার সংগ্রহ করতে পারেননি এবার কিন্তু নিতে পারেন। অল্প কিছু সংখ্যক ক্যাটেল ফিশ বোন আছে, যদি আপনার প্রয়োজন থাকে তাহলে উপরের নাম্বারে এবং প্রথম কমেন্টে আমার সাথে যোগাযোগের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। প্রথম কমেন্টে আমার সাথে যোগাযোগের জন্য ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমাকে মেসেজ করবেন। আর যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন তারাও এখানে নিচে মেসেজের অপশন দেওয়া রয়েছে, সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেখতে পাচ্ছেন এখানে যে বড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়ে আমরা বিক্রি করছি পঞ্চাশ টাকা পিস হিসাবে, আর ছোটোগুলো বিক্রি করছি ত্রিশ টাকা পিস হিসাবে। তো আপনাদের যে কয়টা লাগে নিতে পারবেন, সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আমরা ঢাকা সহ বাংলাদেশের প্রত্যেকটা জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি পাঠাও এবং স্টেড ফাস্টের মাধ্যমে। আপনার বাসায় পৌঁছানোর পর প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর প্রোডাক্টের দাম দেবেন। তো আর এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন, ভাই এই জিনিস দিয়ে পাখি কি করে, বা আমি তো এর আগে নিয়েছি কিন্তু এই জিনিসটা তো আস্তে আস্তে ফাঙ্গাস পড়ে, তো এইটা দূর করার উপায় কি? দেখেন ক্যাটেল ফিশ বনে ফাঙ্গাস তখনই পড়ে যখন এটা আপনি খোলা জায়গায় রাখেন। আপনি যদি এটাকে মানে পাখিকে দিয়ে দিলে তো সমস্যা নাই, তাহলে ওইটা আর ফাঙ্গাস হবে না, কারণ পাখি ওইটা রেগুলার একটু একটু করে খাবে। কিন্তু যদি অনেক দিনের পুরনো ক্যাটেল ফিশ বোন হয় এবং সেটাকে যদি আপনি খোলা কোনো বক্সের মধ্যে রেখে দেন বা এমন কোনো জায়গায় রাখেন যেখানে হচ্ছে গিয়ে স্যাঁতসেঁতে আবহাওয়া আছে, তাহলে কিন্তু ফাঙ্গাস পড়তে পারে। ছত্রাক থেকে দূরে রাখার জন্য আমরা যে কাজটা করি, আমরা যখন এগুলো ডেলিভারি দেই তখন কিন্তু আপনি দেখবেন যে পলিথিনের ভিতরে আমরা দিয়ে দেই, মানে বাতাসের স্পর্শ না পেলে এটার মধ্যে ছত্রাক আসবে না, এটা হচ্ছে মূল বিষয়। তো পলির ভেতরে আপনারা যারা আমার কাছ থেকে আগে নিয়েছেন এগুলো কিন্তু একেবারে বাতাস রুদ্ধ অবস্থায় আমরা দিয়ে দেই, তাতে ভাঙেও না। আর দ্বিতীয় হচ্ছে গিয়ে আপনার জিনিসটা যাওয়ার সময় ফাঙ্গাসও পড়ে না। এই যে দেখেন এটা কিন্তু একটু একটু আপনার কিছু কিছু ক্ষেত্রে ফাঙ্গাস ধরার চেষ্টা করছে। তো এগুলো দূর করার জন্য মূলত আমরা এগুলোকে পলিথিনের ভেতরে রেখে বদ্ধ অবস্থায় রাখি, তাহলে আর ফাঙ্গাস টাঙ্গাস পড়ে না। আর একটা বিষয় হচ্ছে, এটা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমি ক্যাটেল ফিশ বোন নিয়ে আসলে কতদিন সংরক্ষণ করতে পারবো? আপনি যদি পলিথিনের ভেতরে রাখেন বা বয়মের ভেতরে রাখেন তাহলে আপনি এক বছর, দুই বছর, পাঁচ, দশ বছরেও এগুলো নষ্ট হবে না, এটা হচ্ছে মূল কথা। আর আপনি যদি খোলা অবস্থায় রেখে দেন, স্যাঁতসেঁতে অবস্থায় রাখেন বা ভিজিয়ে রাখেন, তাহলে এটা এক মাসও থাকবে না, সহজ কথা। তো অনেকের যে কনফিউশনটা ছিল যে এই ক্যাটেল ফিশ বোনকে রেখে দেওয়া যায় কি না, এটা ভাই মাছের হাড়, আর হাড় আপনি চিন্তা করে দেখেন যে হাড় কতদিনে নষ্ট হয়।
হাড় কিন্তু বিশ তিরিশ বছর পর্যন্ত টিকে থাকে, নষ্ট হয় না, কোনো কিছুতেই এটা নষ্ট হয় না। তো এটা এক ধরনের মাছের হাড়, এটাও নর্মালি কোনোভাবে নষ্ট হয় না। যদি ফাঙ্গাস পড়ে তাহলে ওই যে উপরের আবরণ একটা পড়ে, ওইটা একটু যদি আপনি চাকু দিয়ে যদি চেঁচে দেন তাহলে ওই আবরণটাও চলে যায়, আবার ভেতরে ফ্রেশ যে সাদা জিনিসটা এটা বের হয়ে আসে। এটা নিয়ে কোনো সমস্যা হবে না। তাই যদি আপনাদের প্রয়োজন থাকে তাহলে আমার সাথে প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কে আমার সাথে যোগাযোগের জন্য ফেসবুকের পেজে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে কন্ট্যাক্ট করুন বা নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।